সংবিধান আর্টিকেল 19 আপনাকে রাস্তায় লড়াই করার অধিকার দিয়েছে, তাই সেই রাস্তার লড়াইকে আরও জোরদার করতে হবে, আরও তীব্র করতে হবে, এটুকুই বল।
শুধুমাত্র ব্রিগেডে একদিন আসলেন, এসে ফিরে চলে গেলেন, তারপর রাস্তায় কিছুটা বিরিয়ানি খেয়ে নিলেন, মাথায় টুপি পরে একটু হট্টগোল করে চলে গেলেন, এটা করলেই হবে না।
আইনের লড়াই আইনের পথে চলবে, তার সঙ্গে রাস্তার লড়াইয়ের কোনো সম্পর্ক নেই। রাস্তার লড়াই আরও আরও তীব্র করতে হবে, সেখান থেকে লড়াই আমাদের জারি রাখতে হবে যতদিন না পর্যন্ত এই আইন তারা উইথড্র করছে।
করলেই হবে না। এই যে ব্রিগেড থেকে আপনাদের একটা আন্দোলনের তীব্রতা আপনাদেরকে মধ্যে আছে, সেটা যাতে প্রভাব পায় এবং সেটা আপনারা ব্লক স্তরে যাবেন, নিজের গ্রামের স্তরে যাবেন এবং সেখানে গিয়ে মানুষের মধ্যে সেটা প্রচার করবেন যে ব্রিগেড
ফলে পাড়ায় পাড়ায় এখনই যেখানে যারা ওয়াকফ সম্পত্তি দেখতে পাচ্ছেন তাই স্থির করুন, যদি বেদখল হয়ে থাকে তা উদ্ধারের জন্যে ইমিডিয়েটলি। আমাদের দেশ সেকুলার কান্ট্রি, আমাদের এই সেকুলার ফেব্রিকটাকে বজায় রাখতে হবে।
নেমে পড়ুন।
অনেকে হিংসা ছড়ানোর চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বার্তা। আপনারা দেখছেন এখানে যে মুসলিম কমিটির জন্যে যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তির ম্যানেজমেন্টের দায়িত্বও মুসলিমদের আছে। আর যে আইন নিয়ে এসছে, যে সংশোধনী আইন, সেই আইন প্রথমত নিয়ে আসার কোনো কারণ ছিল না, কোনো প্রয়োজন ছিল না। ওরা বলছে যে মহিলাদের ইনক্লুশন করেছে, মহিলারা অলরেডি ছিল ইনক্লুডেড। যেটা করলো এই সংশোধনীর নামে, নন মুসলিম যারা তাদেরকে ইনক্লুড করলো কাউন্সিলে। ফলে আসলে এই ওয়াকফ সম্পত্তিগুলো কি করে দখল করবে সরকার, এইটা হচ্ছে উদ্দেশ্য। এ কখনোই সরকারের উদ্দেশ্য হতে পারে না, বরং মাইনরিটিদের অধিকার কীভাবে প্রোটেকশন দেওয়া যায় তা করার দায়িত্ব ছিল। কিন্তু বুঝতেই পাচ্ছেন যে এই সরকার একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছে। ফলে সংবিধান আমাদের রাজনৈতিক অধিকার দিয়েছে রাস্তায় নেমে লড়াই করার, আর তাই আমরা আজকে ব্রিগেডে এসছি এবং ব্রিগেডে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করে বলছি যে আগামী দিনে লড়াই চালিয়ে যেতে হবে। আইনি জটিলতা কিছু তৈরি হয়েছে, আমাদের জুনিয়ররা একটা মামলা লড়ছে, হ্যাঁ। আর আগামী দিনে যদি এইসব ধরনের লড়াই করতে হয় তাহলে আমরা একটা আইনজীবীদের দল, তারা সবাই একসঙ্গে সংঘবদ্ধ হয়ে লড়াই করব। আর ইতিমধ্যেই আপনারা জানেন শতাধিক মামলা সুপ্রিম কোর্টে দাখিল হয়েছে, এই মামলা চলছে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যে অনেকগুলি প্রশ্ন করেছে কেন্দ্র সরকারের কাছে, সেই প্রশ্ন মানে জর্জরিত হয়েছে তাদের লয়ার, এবং একটা পরিস্থিতিতে তারা আন্ডারটেকিং দিয়েছে তারা এখন কাউন্সিল তৈরি করবে না, বা যে ওয়াকফ সম্পত্তি যেগুলো তার ওয়াকফ ক্যারেক্টার কেড়ে নেওয়ার যে প্রয়াস ছিল তা এখন করতে পারবে না। ফলে আপাতত আমরা স্বস্তি থাকলেও এই লড়াই দীর্ঘ করতে হবে, না হলে এই যে চক্রান্ত, সেই চক্রান্তের শিকার হব আমরা। আর সেখান থেকে লড়াই আমাদের জারি রাখতে হবে যতদিন না পর্যন্ত এই আইন তারা উইথড্র করছে। শুধুমাত্র আইনি লড়াই সুপ্রিম কোর্টে না, সুপ্রিম কোর্টে তো আমরা লড়াই করছি, শতাধিক মামলা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল, আমরা জানেন নওশাদ সিদ্দিকীও মামলা ফাইল করেছে, মোহাম্মদ সেলিমও মামলা ফাইল করেছে, ওদিকে ওয়েসি মামলা ফাইল করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন স্টেট থেকে ফাইল করেছে।
সাধারণ মানুষও যারা মুসলিমদের স্বার্থ রক্ষার জন্যে এগিয়ে আসার চেষ্টা করেছেন, তারা সকলেই মামলা ফাইল করেছেন। কিন্তু মামলাটাই শেষ কথা নয়, আদালতটাই শেষ কথা নয়। সংবিধান আর্টিকেল 19 আপনাকে রাস্তায় লড়াই করার অধিকার দিয়েছে, তাই সেই রাস্তার লড়াইকে আরও জোরদার করতে হবে, আরও তীব্র করতে হবে। এটুকুই। আইনের লড়াই আইনের পথে চলবে, তার সঙ্গে রাস্তার লড়াইয়ের কোনো সম্পর্ক নেই। রাস্তার লড়াই আরও আরও তীব্র করতে হবে। এখানে অল ইন্ডিয়া তৌহিদ জনতার নেতারা দাঁড়িয়ে আছেন, বিভিন্ন সংগঠন, মুসলিম সংগঠন, নন মুসলিম সংগঠনও তারা এগিয়ে আসছে, কারণ এখানে সংবিধানের বিরুদ্ধে লড়াই নামিয়েছে যারা সংবিধান রক্ষার দায়িত্বে ছিল। তাদের দায়িত্ব ছিল সংবিধানের শপথ নিয়ে তারা পার্লামেন্টে বসেছে, সংবিধানের শপথ নিয়ে তারা মন্ত্রিসভায় গেছে, তাদের দায়িত্ব ছিল এই সংবিধানকে রক্ষা করা। তারা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের সঙ্গে বেইমানি করছে। ফলে যে সংগঠন এখানে এসছে আমার পাশে, যারা রাস্তায় আছেন, সবাইকে বলবো, আমাদের দেশ সেকুলার কান্ট্রি, আমাদের এই সেকুলার ফেব্রিকটাকে বজায় রাখতে হবে। অনেকে হিংসা ছড়ানোর চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বার্তা, দয়া করে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। যে কথা এর আগে আমার জুনিয়র ইনাম বলল যে আমাদের এই ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে হবে, এই সম্পত্তি রক্ষার দায় আমাদের এই সমস্ত ভারতবাসী, আর এই সম্পত্তি রক্ষার লড়াইয়ে আমরা সকলে একসঙ্গে লড়ব। সেটা পাড়ায় টিম করে হোক, আইনি টিম করে হোক, সমস্ত সম্পত্তি উদ্ধার করতে হবে। যে চক্রান্ত ওরা করেছে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়ে ওয়াকফ রেজিস্টার তৈরি করার জন্যে, এই চক্রান্তকে পরাজিত করতে হবে। ফলে পাড়ায় পাড়ায় এখনই যেখানে যারা ওয়াকফ সম্পত্তি দেখতে পাচ্ছেন তাই স্থির করুন, যদি বেদখল হয়ে থাকে তা উদ্ধারের জন্যে ইমিডিয়েটলি নেমে পড়ুন। এটা আমাদের যারা আইনি সহায়তা টিম আছে তারা একেবারে টিম করে বোর্ড থেকে, ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট পর্যন্ত, সুপ্রিম কোর্ট পর্যন্ত সব জায়গাতে আমরা লড়ব। আর যারা এই তৌহিদ জনতার পক্ষে যিনি আছেন এখানে লিডার, তাকেও বলবো, অনুরোধ করব, আপনিও আপনার এলাকাতে আপনার সংগঠনকেও একই কাজে বলবেন যে তারা যাতে এই কাজের সঙ্গে যুক্ত হয়, যাতে আমরা যে উদ্দেশ্য নিয়ে ব্রিগেড সমাবেশ করতে চাইছি সেই উদ্দেশ্যকে সফল করতে পারি। সেই উদ্দেশ্যকে সফল করতে গেলে এই সমস্ত ওয়াকফ সম্পত্তিকে উদ্ধার করতে হবে। ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার করা যায় তাহলে এই সম্প্রদায়ের এডুকেশান, স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে এর অর্থনৈতিক বিকাশ ঘটবে, সামাজিক বিকাশ ঘটবে। আমি মনে করি যে সমস্ত ওয়াকফ সম্পত্তি উদ্ধার করা যায় তাহলে একটিও মুসলিম থাকবে না যে গরিব থাকবে। ফলে এই কথাটা মাথায় রেখে যারা গরিব সম্প্রদায়ের মানুষ তাদেরকেও এগিয়ে আসতে হবে। দেখবেন প্রচুর সম্পত্তি দখল করে আছে, যারা দখল করে আছেন তারা যে সম্প্রদায়েরই হোক, হতে পারেন তিনি মুসলিম সম্প্রদায়, হতে পারেন অন্য সম্প্রদায়ের, সম্প্রদায় দেখবেন না, দেখবেন যে আপনার ওয়াকফ সম্পত্তি সঠিক ম্যানেজমেন্ট হচ্ছে কিনা।
এই দায় প্রত্যেকে নিজে ঘাড়ে নিন, আমরা আছি আপনাদের সহায়তা দেওয়ার জন্য।
এই যে ওয়াকফ আইন নিয়ে ব্যাপক একটা মানে হই হট্টগোল হচ্ছে, কি বলবেন?
দেখুন, এই হই হট্টগোলটা তো হওয়া উচিত। আপনাকে আর্টিকেল 19 স্যার বললেন আপনাকে অধিকার দিয়েছে আপনাকে রাস্তায় নামার এবং আপনাকে অ্যাসেম্বলি হওয়ার। তো আপনার যখন নিজস্ব কিছু অধিকার যেটা সংবিধান আপনাকে দিয়েছে সংখ্যালঘু হওয়ার জন্য, যে আপনি আপনার ইনস্টিটিউশনকে এস্টাবলিশ করতে পারবেন এবং অ্যাডমিনিস্টার করতে পারবেন, সে অধিকার যখন আপনাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে তখন হয়ট্টগোল করতে হবে, আপনাকে রাস্তায় নামতে হবে এবং সেটা পিসফুলি করতে হবে, কারণ সে অধিকার আপনাকে সংবিধান দিয়েছে।
অনেকে বলছে যে রাস্তায় নেমে শুধু আন্দোলন না করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলছে।
না, অবশ্যই সুপ্রিম কোর্ট আপনাকে যেতে হবে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, কোনো পার্টিকুলার একটা ইনস্টিটিউশন গণতন্ত্রে আমরা জানি তিনটে স্তম্ভ আছে, ঠিক আছে? আপনি লেজিসলেশন, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি। কোনো একটা পার্টিকুলার ইনস্টিটিউশন শুধুমাত্র কোনো একটা কমিউনিটিকে সম্পূর্ণরূপে বাঁচাতে পারে না। জুডিশিয়ারি হতে পারে আপনার জন্য যে আপনার শিল্ড হিসেবে কাজ করবে, কিন্তু তাই বলে এই না যে বিচার ব্যবস্থা শুধু আপনাকে বাঁচিয়ে নেবে। একটা কমিউনিটিকে বাঁচাতে গেলে তার অনেক পন্থা আছে, তার মধ্যে আম্বেদকরের কথা অনুসারে আপনার এডুকেশন, এজিটেশন এবং অর্গানাইজেশন, এই তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে অ্যাপার্ট ফ্রম আদার ইনস্টিটিউশন। আপনি জুডিশিয়ারির উপরে ভরসা রাখুন, আপনি অ্যাডমিনিস্ট্রেশনের উপরে ভরসা রাখুন, আপনি লেজিসলেশনের উপরে ভরসা রাখুন, কিন্তু আপনাকে এডুকেট হতে হবে, আপনাকে অর্গানাইজ হতে হবে এবং আপনাকে এজিটেশন করতে হবে, মানে আপনাকে রাস্তায় নামতে হবে। এটা যে কনস্টিটিউশন লিখে গিয়েছে, ড্রাফট করে গিয়েছে তার কথা, তাহলে আপনাকে তার কথা মানতেও হবে। শুধুমাত্র ব্রিগেডে একদিন আসলেন, এসে ফিরে চলে গেলেন, তারপর রাস্তায় কিছুটা বিরিয়ানি খেয়ে নিলেন, মাথায় টুপি পরে একটু হট্টগোল করে চলে গেলেন, এটা করলেই হবে না। এই যে ব্রিগেড থেকে আপনাদের একটা আন্দোলনের তীব্রতা আপনাদেরকে মধ্যে আছে, সেটা যাতে প্রভাব পায় এবং সেটা আপনারা ব্লক স্তরে যাবেন, নিজের গ্রামের স্তরে যাবেন এবং সেখানে গিয়ে মানুষের মধ্যে সেটা প্রচার করবেন যে ব্রিগেডে আপনারা কী শুনলেন, ব্রিগেডে আপনারা কী দেখলেন, এবং ব্লক স্তরে আপনারা কমিটি গঠন করবেন, ঠিক আছে? যে ওয়াক বাঁচাও কমিটি গঠন করুন আপনারা, এবং সেই কমিটির কাজ যাতে আপনারা এমন করে করতে পারেন যে যত ওয়াক প্রপার্টি আছে আপনাদের এলাকার নথিভিত্তিক, সেই নথিগুলো আপনারা জোগাড় করে রাখুন এবং যেখানে মনে হবে আপনাদের এনক্রোচ হয়েছে সেখানে আমাদের আইনি টিমের সাথে আপনারা যোগাযোগ করুন এবং ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট অবধি লড়ার ব্যবস্থা আমাদের আইনি সহায়তা আপনাদের করবে, কিন্তু আপনাদেরকে পথে থাকতে হবে।
আপনার নাম?
ইনামুল ইসলাম।
একটাই কথা শুধু যুক্ত করে দেওয়া।